বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম সেই অসহায় পরিবারের কাছে, যেটা আপনারা
বাইরে আসুন, বাইরে আসুন।
বাড়িতে আছি বাবা। আল্লাহ,
এ বাবা, কান্না করে আসছেন কেন আপনি?
এই নিজে মরে এই বাচ্চা টোকা নিয়ে মরে যাচ্ছি বাবা। তোমরা আমাদের, আমরা অসহায় হয়ে গেছি, এই বাচ্চা টোকা মরে যাচ্ছে বাবা, এই ডাক্তার করতে পারি।
এই মায়ের কান্না আপনারা বুঝতে পারছেন, বুক ফাটা কান্না, একটা বাচ্চার বাঁচানোর জন্য কতটা করুণভাবে কান্না করছে। তো সেই আপনারা এনাদের পাশে মানে রইলেন না।
তোমরা আমাদের মুখের দিকে চাইবে মনে আছে তো, আমাদের মুখের দিকে তোমরা একটু চাও।
মাসিমা কান্না করবেন, আমরা এসেছি, দেখছি কি কিছু করা যায় কি আমরা দেখছি। তো আমরা তো একটা ভিডিও আগেবার করলাম, তো আমার বন্ধুরা হয়তো ভিডিওটা খুব ভালো করে দেখেনি, কিন্তু আজকের এই যে মায়ের বুক ফাটা কান্না বন্ধুরা,
আমি সন্ধ্যে এরম হয়ে গেছি,
এটা তোলো, ভাইকে তোলো, একটু ভাইকে তোলো।
একে তোলো।
আমি উঠতে পারি না, নিজে এসে বলতো কাজ শুনতে উঠতে পারিনি।
ঘুমাচ্ছে নাকি?
আর
তো একটা এই পরিবারটার জন্য আপনাদের কাছে আমরা বলেছিলাম, কিন্তু সেইভাবে আমরা কোনো রেসপন্স, কোনো আমরা মানে সাহায্য সহযোগিতা পাইনি।
তুই বলবি ভালো করে।
সত্যি বলতে গেলে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা করে গেছি এখান থেকে। তো একটা মায়ের কতটা,
গায়ে জ্বর কাঠ পাড়তেছে, খালি জ্বর যায় না। কেশবের কাছ থেকে ওষুধ এনে এই সাত চালান ওষুধ এনেছি, বলে আস্তে আস্তে হবে, কিডনির প্রবলেম ওই জন্যে।
বাবার গায়ে তো আগুন।
তো বন্ধুরা বুঝতে পারছেন যে আজকে
আপনি আপনি কান্না করবেন না
আল্লাহ
মাসি
মা, আপনি কান্না করবেন না, আপনি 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 একটু শান্ত হন, ঠিক আছে?
আল্লাহ আমার বাচ্চা,
আমরা এসছি, আমরা দেখছি
আমরা আমাদের মুখের দিকে চেয়ে দেখে একটু, আমরা অসহায়, আমাদের কোনো ইনকাম নিয়ে হয়নি।
কি হয়েছে। আরেকবার আরেকবার ভাই তুমি বলো কি
একটু একটু ভালো করে বলুন একটু।
ও
হয়েছে, একবার বলো তো তুমি।
এ ভাই তোমার কী হয়েছে একটু একটু বলো তো, একটু তুমি একটু বলো,
আমি বল, তুমি বলো মা, বলো, বললে তবে ফটো বলা।
তুমি কি করতে আগে একটু বলো,
একটা মা তার বাচ্চার জন্য কতটা করুণ কষ্টে এই কথাগুলো বলছে, আপনারা বুঝতে পারছেন?
বল আমার কিডনি প্রবলেমে, বল আমি মরে যাচ্ছি, বল আমি এই ভ্যানটা চালাতো না, সেই বড় আমপাম ঝড়ে তা চালাতে পারিনি, আমি পড়ে আছি।
বলো বলো তোমার শরীরে কী কষ্ট হচ্ছে ভাই এখন?
তোমার কি
হ্যাঁ বল,
কি কষ্ট হচ্ছে উনি বলতে পারছে না মানে।
কষ্ট হচ্ছে তুমি বলো না।
আচ্ছা, মাথার কি সমস্যা আছে কিছু?
বল তুই পেটে নাই।
কথা বলতে পারছে না।
ও এরম বোকা শোকা ছেলে, জীবনে এত বড় হোস কারোর সাথে ভালো করে কথা বলে না, ওই একটু করে।
ভাই তোমার শরীরে কিরম হচ্ছে এখন?
হ্যাঁ
এখন
আমার কিডনির প্রবলেম তো এরকম,
পেটে তো
হ্যাঁ
কিডনির প্রবলেম তো এরকম।
পেটে
তোমার কিডনির প্রবলেম হয়ে গেছে। তুমি আগে কি করতে?
ভ্যান চালাই
কোন ভ্যানটা
মানে ভ্যান চালাতেন?
পায়।
পাবেন চালাতে, তাই তো?
হুম।
তো হঠাৎ কতদিন হয়েছে মাসি? একটু আপনি একটু চুপ করুন, আমি একটু ভাইয়ের মুখ থেকে শুনি কিছু। কতদিন হয়েছে এরকম?
এ সেই আমপামেতে গাড়ি চালানো বন্ধ দিয়েছে তো।
আমপাম তো চালানো বন্ধ করে দিয়েছো তো। তো
মানে কতদিন রোগটা কতদিন হয়েছে?
রোগ আজ 2-3 বছর হয়ে গেছে।
ভাই বলুক না, তো তুমি বলো, তুমি বলো।
বলো তুই বল বাবা, বল, বল আজ 2 বছর এরম হচ্ছে,
বলো ভাই বলো।
না না বলুন, আপনি বলুন। আচ্ছা উনি না বলতে পারে, আপনি বলুন কতদিন হয়েছে এটা?
আজ 2 বছর কেন এরম হচ্ছে বাবা।
কাঁদছেন মাসি, কাঁদবেন না।
ভালো করে ডাক্তার করতে পারিনি, ওই জন্য সরকারিতে নিয়ে গেছে।
এরকম হয়েছে বলে আর আমি গাড়ি বেরোতে তখন হাটের দিকে নয় যাইনি।
ও আচ্ছা আচ্ছা,
মানে বাজারে আপনি যেতেন ভ্যান ট্যান চালাতে, তাই তো?
হ্যাঁ, আমাদের বাড়িতে ফিরে
মানে আপনি সবসময় বাজারে যেতেন?
তা আপনি এই দাবার উপরে একটা মাদুর বিছিয়ে, তো মেঝে তো ঠান্ডা, আপনি তো আপনারা জানেন তো ঠান্ডা,
মাদুর বিছিয়ে খালি এই তো পেশাব করে, শুধু কাগজ বিছিয়ে তার উপরে
ঘাস ঘরে মনটা অশান্তি,
মানে
গায়ে জ্বর আসছে?
বিছিয়ে।
অটোমেটিক পেশাব মানে বের হয়ে যায় পেশাবের রাস্তা দিয়ে অটোমেটিক পেশাব।
হ্যাঁ, পেশাবের রাস্তা আলগা হয়ে গেছে, কেশব বলতেছে, বলে ওই জন্য অটোমেটিক আপনি পেশাব হচ্ছে, ও আস্তে আস্তে নরম।
বলে নিয়ে গিয়ে ভর্তি করা।
কেশব বলতে গেলে কি এখানকার স্থানীয় ডাক্তারবাবু?
হ্যাঁ হ্যাঁ,
ওই তো আমাদের হালদা পাড়া।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আপনি কান্না করবেন না, বুঝলেন তো? এই পরিবারটা কত অসহায় হয়ে আপনাদের কাছে হাত পাচ্ছে আপনারা বুঝতে পারছেন।
তোমরা আমাদের একটু মুখের দিকে উঠো,
তো একটা মা তার বাচ্চাকে বাঁচানোর জন্য মানে যেভাবে মানে হয়তো বলতে চায় সেভাবে হয়তো মানে বলতে পারছে না আপনাদের সামনে। আর আমরা আপনাদেরকে বলেছিলাম যে এই পরিবারের জন্য যতটুকু পারবেন আপনারা সাহায্য করবেন, কিন্তু সেরকমভাবে আমরা কোনো মানে সাপোর্ট পাইনি, কারণ সেই ভিডিওটা বেশি মানে বেশি বেশি ভিউজ ওঠেনি, টোটালি 1500 কি 2000 ভিউজ উঠেছে।
একদম।
তো যাই হোক, সেইভাবে আমরা কোনো মানে পরিষেবা পাইনি এনাদের জন্য বা কোনো সাহায্য পাইনি।
তোমরা আর শুনি আমি।
তো আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দিয়ে গিয়েছিলাম। তো তারপরেও আবার এসছি আমরা, তাই তো শাহরুখ ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরেও এসছি এই পরিবারের কাছে আমরা। তো মা সে সত্যি বহুত মানে করুণ কষ্টে আছে। এই ভাই বলছে আবার যে আমাকে যে কোনো প্রকার আমার হসপিটালে দাও, আমি চলে এসেছি, আবার আমি যেতে চাই, তাই তো? কি বলেছে, কি বলেছে মা বলুন,
হুম হুম।
হ্যাঁ, বলতেছে, বলে আমার তুই যে তাই নিয়ে গেছে আমি মরে যাবো, আর বলবো নি সেখানে তুমি নিয়ে যাও।
আপনি বলুন কি বলেছে।
আমি বলি আর কেনে যাবে কে, তারা উপকার করলো, তারা আসে না, আর সে তার রাগ হয়ে গেছে।
না মাসি, আমরা আসার চেষ্টা করেছি, আমরা আসার চেষ্টা করি। সত্যি কথা বলতে কি আমরা প্রত্যেকটা জায়গায় যেতে হয়, তো আপনার মতন অনেকটা এরকম অসহায় মানুষ আছে, তো সবার কাছে একটু একটু করে যেতে হয়। তো আমরা কালকে আসবো মনে করেছিলাম, কিন্তু কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, তাই আসতে পারিনি আপনাদের বাড়ি। তো আজকে আমরা চলে এলাম।
আপনারা সকলে তো দেখছেন, বুঝতে পারছেন এই পরিবারটার অবস্থাটা কি আর কি হয়েছে। মানে অন্য কোনো জায়গায় ঘা হলে আপনাদেরকে দেখাতাম যে কি সমস্যা হয়েছে না হয়েছে। তো পুরুষ অঙ্গে সমস্যা হয়েছে, তাই তো?
পুরুষ সঙ্গে ঘা
হ্যাঁ,
পুরুষ অঙ্গে ঘা হয়েছে, অটোমেটিক পেশাব বের হয়ে যায়,
হয়েছিল ওই।
পেশাব অটোমেটিক বেরিয়ে যায়।
অটোমেটিক বের হয়ে যায়। তো ভালো পরিমাণ টাকা খরচা আছে, তো সেই কারণে আপনাদের কাছে বলা। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন যে যতটুকু পারবেন এনাদেরকে সহযোগিতা করবেন, সহযোগিতা হাত বাড়াবেন।
আপনারা একটু এই অসহায় মানুষের পাশে আমরা যেমন আছি, আপনারা প্রত্যেকে যদি একটু একটু করে পাশে দাঁড়ান, তো হয়তো একটা অসহায় পরিবার আজকে বেঁচে যেতে পারে।
আর একটা কথা বলি, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে মানুষের কাছে পৌঁছে যায়। সেই তরফ থেকে এনারা সাপোর্টের মানে সাপোর্ট পায়, কিছুটা পরিমাণ হলেও সাপোর্ট পায়। যাই হোক, আপনারা একটু সাপোর্ট করবেন।
কিছুটা কম হোক আর বেশি হোক সাপোর্ট পায়।
তো তারপর কি বলছিল,
হ্যাঁ, বলে আমার নিয়ে তাই বলে আর কে দেখবে কে, তারা ফেলে দে, তারা রাগ রেগে থিয়ে গেছে, আর আসবে না তারা।
ভাই, ভাইটা কি বলছিল? কারা, কাদের কথা বলছেন?
আমাদের একজন উপকার খুব করেছিল, সে তারাই। আমরা তো যেতে পারিনি তা পয়সা কড়ির জন্যে। আর আমরা একটা জ্ঞান আছে, আমরা কেরম কোথায় বেরোইনি বাবা, আমরা গিয়ে অভ্যেস নিয়ে আমাদের খুব উপকার করছিল ভাইয়ের মতন।
বুঝতে পারছি।
এখন বলতেছে পেটে লাগতেছে।
হ্যাঁ, পেটটা একটু মানে মুচো মুচন লাগছে।
হ্যাঁ দেখছো, আজ কদিন কিছু খায়নি তো, আজকে জ্বর বিউসে আছে, ওষুধ যেই খাই সেই জ্বরটা কাটানো হয়ে যায়।
খায় না। মাসি একটা কথা বলবো,
হ্যাঁ
ভাইয়ের যা অবস্থা সত্যি দেখে আমাদের খুব মানে আমাদের চোখ থেকে জল চলে আসছে। তো আমরা চেষ্টা করছি ভাইয়ের জন্য কতটা কী করতে পারি। হ্যাঁ, তো ভাইয়ের এই মুহূর্তে হসপিটালে না দিয়ে কোনো একটা ভালো নার্সিংহোমে ব্যবস্থা করুন। তো আমরা যতটা পারি হেল্প করছি। আর আমার সমস্ত অডিয়েন্সকে বলছি, অন্তত অডিয়েন্সটা যদি বা আপনাদের পাশে একটু সাহায্য করেন, সাহায্য হাত বাড়িয়ে দেন, তো আজকের এই অসহায় ভাইটা কিন্তু বেঁচে যায়। তো হসপিটালের চিকিৎসা খুব একটা ভালো হয় না, আমরা জানি যেটা। তো আজকের আমি এসেছি বা তামিমদা এসেছি কি আমাদের সঙ্গে রাজবো এসেছে, আমরা আমাদের মতো চেষ্টা করে আমরা দিয়ে যাচ্ছি। তো তাতে করে কি আপনি কি খুশি তো? হসপিটালে থাকতে যদি নার্সিংহোমে যান তাতে করে খুশি তো আপনি?
হ্যাঁ
হ্যাঁ,
একটা কথা কি বলতো, নার্সিংহোমে যদি যায়, নার্সিংহোমের খরচা অনেক ব্যবধান খরচা আছে, ঠিক আছে?
হ্যাঁ খুশি। হ্যাঁ
আমার মতো বলে কি, ওর থেকে যেটা হসপিটালে ওনারা যাবে বলছেন, তো হসপিটালে যান, ওখান থেকে ওখানে গিয়ে ওখান থেকে ওষুধ লিখে যদি ভালোভাবে ওষুধ টষুধ খেতে পারে, উপরওয়ালার ইচ্ছায় হয়তো ভালো হয়ে যেতে পারে, তাই তো?
না, তোমরা কথা বলে দাও না, তোমরা একটু কথা বলে দাও না। আমি আজকাল বলতেছেন বলি ওই ওদের টোটো নেই, আর গুরুদাসপুরে হাসপাতালে তো নিয়ে যাই সব।
আচ্ছা বলছি, আপনি হসপিটাল ডায়মন্ড ডায়মন্ড গুরুদাসপুরে যাবেন না ডায়মন্ডে যাবেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
গুরুদাসপুরে যাবেন না ডায়মন্ড হারবারে যাবেন?
মনে আমাদের কোথায় চলাচল গিয়ে ও ভয় ভূত সে মানুষ, আমি থাকতে পারি, তাই তো বলছি। আমি বলি এই এখানে হলে একটু ভালো হবে না, তোমরা সবাই হ্যাঁ
মানে আপনাদের কাছাকাছি গুরুদাসপুর, তাই তো? আচ্ছা,
আচ্ছা তাহলে গুরুদাসপুরে কথা বলে দেবো, আপনারা ওখানে যাবেন?
তোমরা সবাই পড়ে গিয়ে বললে, তোমরা বললে ভালো ভালো ওষুধ দেবে।
দেখুন ওখানে ওখানে ভর্তি হন, ফ্রি পয়সায় ভর্তি তো হবেন, টাকা পয়সা লাগছে না।
হ্যাঁ
তাহলে ভালো মন্দ যদি ওষুধ যদি ট্রিটমেন্ট করেন, ভালো মন্দ ওষুধ বা ইঞ্জেকশন টিঞ্জেকশন, তাই তো?
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ
তো সেই ট্রিটমেন্টের তরফে আপনারা হয়তো ভাইটা ভালো হয়ে যাবে। এবার হয়তো কিছু পরিমাণ টাকা খরচা হবে।
তোমাদের দোয়ায়, তোমরা দোয়া করো আমার বাচ্চা টাকা
মাসিক মাসিক কাঁদবেন না, কাঁদবেন না, কারণ আমরা এসছি।
বাচ্চা টাকার জন্যে তো তোমাদের ডেকেছি। ফিরে আমি ডবল করে তোমার কাছে গেছি তো যাইনি।
আপনার ফোন মানে আপনার জামাই ফোন করেছে বলে তো আমরা আবার এলাম, বা আমরা আসতাম, এমনিতেই আমরা আসতাম, ঠিক আছে? তো আমরা
আর ওখানে গেলে ভালো হবে। আমার এই কোমরের খোটো তুলতে হয়, কোমরে যন্ত্রণা হচ্ছে, উঠতে পারিনি।
আচ্ছা আচ্ছা, আপনারও সমস্যা আছে তো?
হ্যাঁ
আচ্ছা কি বলি তাহলে আমরা
আপনার এই একটাই ছেলে ছাড়া ছেলে ফেলে নেই?
না না, আরেকজন।
একটা আছে, সে চলে গেছে বাবা।
চলে গেছে, মানে সে দেখে না, আপনাদের দেখে না।
আমাদের না, আমাদের দেখে না, সে আসেনি, এই তো এরকম
ইস বাবা, বন্ধুরা বুঝতে পারছেন কি মানে,
আচ্ছা সেই ছেলে, হ্যাঁ ভালো কথা, আপনি সেই দিনকার সেই ছেলের নামে বলছিলেন, মানে সেই দিনকার কাকু ছিল, কাকু আজকে নেই?
খবর দিচ্ছি আসে
মাসে কাকু নেই?
না।
তো সেই ছেলের নামে বলছিলেন, আপনার কাকু বলতে মানা করেছে, তো সে কি বলছিলেন কথাগুলো একটু বলবেন?
বাধা। হ্যাঁ
মানে আপনার আপনার আমি বলছি
কথাগুলো বলছিলেন না আপনার সেই ছেলের বিষয়ে, মানে আপনার
আমার ছেলে সে আসেনি তো, সে কি হ্যাঁ ওইখানে আছে
মানে কি বিয়ে বিয়ে করে কি ওখানে আছে না কি এরকম বলছিলেন?
আপনাদের দেখে না,
না, আমাদের দেখে
না, সে বিয়ে করে সেই চলে যায়।
বিয়ে চলে গেছে। হ্যাঁ, মানে এই ভাইটা আপনার দেখতো, বন্ধুরা বুঝতে পারছেন কত।
এই তো। ওই আমি সকলের কাছে, আমার দেশ সকলের কাছে কেউ একটা টাকা মিশে কথা বলবো, ও বিয়ল 1000
আরও ফোন করছেন,
আচ্ছা আচ্ছা, কী বলছে ভাই, কিছু কি
টাকা দিয়ে
মানে ফোন করছেন, নিয়ে এসে আর দেখে চলে গেছে।
চলে গেছে।
চলে যায়, কিছু দিয়ে যায় না
না না, আমি আগালয়ে
200 টাকা নিয়ে নেয়।
বন্ধুরা, বুঝতে পারছেন।
ফেরত দিই, বলি তুই আজ 10 বছর চলে
একটা ভাই হয়ে ভাইকে এত বড় রোগে পড়ে
আমি
গেছি,
আছে, 200 টাকা নিয়ে দিয়ে 200 টাকা
নিজে বুঝে ফোন করছি,
আর ভাই মরে যাচ্ছে, আমি ফোন করিনি রাগ
দিয়ে যায়। হ্যাঁ,
আমি নিজে বুঝে ফোন করছি।
করে, এই তুই করছে না।
নিজে উঠে ফোন করেছে না, তারপরে এসছে, এসে দেখে 200 টাকা দিয়ে চলে গেছে।
হ্যাঁ, বলে আমি মরে যাবো, বাঁচবো নি, আমার দেখে যা।
তো ভাইয়ের এত বড় রোগ,
বলে ও এসে দেখে 200 টাকা না হাত দিচ্ছে। আমি বলি যা তুই কি জন্য এসেছিস?
আচ্ছা মাসি বলুন, এখন আপাতত আমরা কি করলে আপনি খুশি হবেন বলুন?
তোমরা আমাদের বাচ্চাটাকে বাঁচাও, দোয়া করো আল্লাহর কাছে, তোমরা দোয়া করো যে আমার বাচ্চাটাকে যেন বেঁচে ওঠে, তোমরা একটু লক্ষ্য নজর করো। হ্যাঁ, আর কি করবো বল? তাই তো আজকে সবাই বলতেছেন, বলি ওরা তো আসতে বলছে না আসেনি, তা তো নিয়ে যাইছ সেই ইয়ের গুরুদাসপুরে দেখি যাইছ। আমি তো একা, আমার যাওয়ার কেউ নেই, ওই কারণ তো আমি মেয়ে মানুষ, ইয়ে করেন তো
একটা মা বোঝে তার বাচ্চাকে মানে বাঁচাতে গেলে কি করতে হবে। তো একটা মা জানে সেই বাচ্চার প্রতি দরদটা কতখানি, মা ছাড়া কেউ বুঝবে না, যার মা আছে সেই একমাত্র বুঝবে যে কষ্টটা কতখানি।
না। এই বাচ্চা ভুগে নিয়ে বুকে করে মরে যাচ্ছি বাবা, ডাক্তার বলতি ভালো করে করতে পারিনি, চেঁচিয়ে নিয়ে দেশের এই এখানে ডাক্তার বলতেছে যে এই রোগ তোমার এ টাকা ডাক্তারের দেখালে কি হয়, এ সরকারি ইতে গেলে তা হয় হাসপাতালে।
হাসপাতালে দেখান, ভালো মন্দ ওষুধ ফষুধ কিনে ট্রিটমেন্ট করেন, ঠিক আছে। আর আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি যে আপনারা ভিডিওটি শেয়ার করুন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে আমরা মানে এনাদের এই পরিবারের পাশে দাঁড়াতে পারি। আপনাদের শেয়ারের মাধ্যমে আমরা টাকা কোত্থেকে আসবে না আসবে সেটা আমরা দেখে নেবো, ঠিক আছে। কিন্তু আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন।
তোমরা দোয়া করো।
তো যাই হোক, এই পরিবারটার মানে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, একটা মা তার বাচ্চাকে বাঁচানোর জন্য মানে কি করুণ করে কিভাবে যে বলছে, সত্যি আমাদের এমনি চোখ থেকে জল চলে আসছে মানে কথাবার্তা শুনে। আর এই ভাইটার অবস্থা দেখতে পাচ্ছেন, মানে এমনিতে এই মানে যা পড়ে আছে এটাতে পেশাব অটোমেটিক বের হয়ে যায়, তো সেইখানেই দাবায় এই অবস্থায় এই পরিস্থিতিতে থাকতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
মানে এখানে রাতটা কোথায় থাকেন?
হাতের ওই ওখানে
রাত্রিরে ও কাঠের উপরে শুতে পারে না তো, ওই জন্যে বলে আমার এখানে বিনা করে শুইনি।
যন্ত্রণা টন্ত্রণা হয় না?
আগে যন্ত্রণা করতে ওষুধ এনে ঘোলাতে ওষুধ এনে খেয়ে নরম
যন্ত্রণা আগে হতো, ওই তো ঢোলাওয়ালারা সে পেজির ডাক্তার আসতো, সেখান থেকে ওষুধ কিনে কিনে ও দিয়ে খাওয়াতো, খেয়ে
ও
ব্যথা লাগে।
যন্ত্রণাটা গেছে। এই পুরুষাঙ্গতে যন্ত্রণা হতো ভেতরে, তারপরে ওষুধ খেয়ে খেয়ে
জেলা
তো এটা যদি দেখানোর হতো অবশ্যই আপনাদেরকে আমি দেখাতে পারতাম যে পুরুষঙ্গে মানে পুরুষঙ্গ ছাড়া অন্য কোনো জায়গায় যদি কিছু হতো সেটা আপনাদেরকে অবশ্যই আমি দেখাতে পারতাম, কিন্তু এ যা পরিস্থিতি মানে তো কিছু ভাষা নেই বলার।
নরম হয়ে যায়, যন্ত্রণাটা হয়। ও
তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন এনাদের পাশে থাকার জন্য, আর আমরা যতটুকু পারি আমরা মানে দিয়ে যাবো এখানে।
তোমরা
আর আপনারা চেষ্টা করবেন, আগের ভিডিওতে আপনাদের বারবার বলছি, আগের ভিডিওতে কোনো আমরা সাপোর্ট পাইনি,
তোমরা একটু চেষ্টা করো বাবা,
আপনারা একটু সবাই একটু সাপোর্ট করুন, যাতে করে একটা অসহায় পরিবারটি যেন বেঁচে
তো সেই কারণে বলছি
না করলে আমার
যায়।
আপনারা একটু এনাদেরকে একটু সাপোর্ট করবেন বা ভিডিওটি বেশি বেশি
বাচ্চাটা তো মরে যাবা।
একটা অসহায় মায়ের কান্না, বুক ফাটা কান্না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন।
করে শেয়ার করবেন। আপনাদের শেয়ারের কারণে এই পরিবারটাকে যদি আমরা কিছু উপকার করতে পারি বা সাহায্য করতে পারি আপনাদের শেয়ার করার কারণে। দেখুন একটা কথায় কি বলে, সাতের লাঠি একের বোঝা। যদি সাতজন মিলে লাঠিটা ধরে বোঝা কিন্তু মাথায় হালকা মানে ভারী লাগে না, তাই না?
ধর আমাদের ধরার লোক নেই বাবা, ধরার লোক থাকলে এরম ভোগে।
না মাসিমা কান্না করবেন না, সব ঠিক হয়ে যাবে, আপনি কান্না করেন না। আমরা
তোমরা দোয়া করে একটু আমার বাচ্চার মুখের দিকে চেয়ে তোমরা আল্লাহ কিসে বেঁচে ওঠে সেটা তোমরা দেখো।
মাসিমা আমার তরফ থেকে আমি আপনাকে,
আমি আজকের ফিরে যেহেতু তোমার কাছে, আমার এই অসুখ বলে কোমরে যন্ত্রণা হচ্ছে তাই তো যেতে পারিনি।
মাসিমা কাকিমা কাকিমা আমি আপনাকে এটা দিচ্ছি, এটা রাখুন।
বলি ওই বলে আলুন কই আসে না। হ্যাঁ
আমরা তো কারোর কাছ থেকে সুযোগ সুবিধা পাইনি, আমরা আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাকে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, ওটা কত আছে একটু দেখুন,
তুমি গুনে দিয়েছো তো বাবা।
কত বলুন তো, কত বলুন তো?
না না, তো আপনি গুনে নেন, আপনি গুনে নেন।
হ্যাঁ 2500 টাকা।
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ খুশি হয়েছি বাবা, আমার বাচ্চাটা।
আপনি খুশি হয়েছেন? একটা মা কতটা দুর্বল হয়ে গেছে, কথা মানে বলার আশ্বাস নেই,
না মাসি, এটা আপনি নেন, এটা আপনি নেন, এটা আপনি দেখে নেন কত আছে, দেখেন।
মন খারাপ। তো আমি শাহরুখ ভাই আর রাজ ভাই আছি, তো তিনজনে মিলে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দিয়ে যাচ্ছি। আপনারা তো সকলেই জানেন যে আমরা অ্যাকচুয়ালি আমরা গ্রুপ হিসাবে কাজ করছি।
এটা 3000।
3000 আছে মাসি, ওইটা নেন।
3000 আছে, আচ্ছা আচ্ছা।
আর আমাদের রাজভাই আসছে, উনিও দিচ্ছে কিছু, ঠিক আছে।
নেই আসুন।
এটা গুনে নেবো।
হ্যাঁ গুনে নাও,
না ওটা আপনি দেখে নেন কত আছে।
কত আছে ওটা দেখে নেন নিয়ে।
তো বন্ধুরা আপনাদের কাছে বারবার বলছি আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। টাকা কোত্থেকে আসবে সেটা আমরা দেখে নেবো, কিন্তু আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে এই পরিবারকে আমরা বাঁচাতে পারি। আচ্ছা, আপনার নাম কি কাকিমা?
5 আমার নাম হামিদুল।
আপনার নাম কি? আচ্ছা, আপনার ছেলের নাম কি?
আমার নাম রইসুদ্দিন পাইক,
রইচুদ্দিন পাইক। আপনাদের এই ঠিকানাটা কোথায় বলুন?
হ্যাঁ
মদিনা পাইক পাড়া।
ঠিকানাটা কোথায়?
ঠিকানা
আচ্ছা ভাই বলছি,
মতিলাল পাইকপাড়া।
মতিলাল পাইক পাড়া।
তো বন্ধুরা একটা কথা বলি, লক্ষ্মীকান্তপুর থেকে কেউ আসতে গেলে মন্দিরঘাট লাইন, তো মন্দিরঘাট লাইন ওই মানে লক্ষ্মীকান্তপুরে থেকে গাড়ি চেপে মন্দিরঘাট লাইনে মতিলাল বাজারে নামতে হবে, নেমে ওখান থেকে আসতে হবে। তো এই পরিবারের কাছে যদি কেউ আসতে চান আমরা এই ঠিকানা দিয়ে দিলাম, অবশ্যই আপনারা এই পরিবারের কাছে এসে দেখে পরিস্থিতি দেখে আপনারা দিয়ে যেতে পারেন, অসুবিধা নেই।
আর আপনাদের কাছে বারবার বলছি যে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই পরিবারটাকে আমরা যতটুকু পরিমাণ পারি আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি বা সাহায্য করতে পারি, বা আপনারাও সাহায্যের হাত বাড়িয়ে দেন। এতটুকুই বলা আপনাদের কাছে, কারণ একটা মা তার বাচ্চার বাঁচানোর জন্য কত কি না করছে আপনারা বুঝতে পারছেন, কত করুণ কান্নাভাবে করছে সেটা আপনারা বুঝতে পারছেন। একটা মা কতটা অসহায় হয়ে মানে কেমন হয়ে আছে আপনারা বুঝতে পারছেন।
বসতে পারিনি বাবা।
তো এই ভাইকে বাঁচানোর জন্য যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এতটুকুই বলা। তো আপনি খুশি?
তোমরা দোয়া করো বাবা, জানো আমাদের মুখের দিকে চাও, আমাদের কথা মনে থাকে একটু। ওই বাচ্চা টোকা বেঁচে যেন তোমাদের কাছে যেতে পারি, ওইটাই করবে বলেছে।
মাসি অবশ্যই অবশ্যই আমরা আবার আসবো, আমরা আবার অবশ্যই আসবো। আমরা যেটুকুই টাকা দিয়েছি আপনি ওটা নিয়ে ভাইকে আগে ডাক্তারের কাছে দেখান।
খুব ভালোবেসে ওই ভ্যান চালাতো, কাছে থাকতো, খুব ভালোবাসতো করে।
মোটামুটি ডাক্তার আশ্বাস দিয়েছে যে ট্রিটমেন্ট করলে ভালো হয়ে যাবে, তাই তো?
আচ্ছা কি বলছি, মোটামুটি আমরা তাহলে কালকেকার মধ্যে আমরা ওইদিকে ব্যবস্থা করছি।
হ্যাঁ,
আপনাদের বললে ওই টাকা দিয়েছি তো, এটা দিয়ে টোটো ভাড়া করে নিয়ে গুরুদাসপুরে যাবেন, আমরা ওখানে কথা বলে দিচ্ছি, ঠিক আছে? আমরা রাত্রে আমরা ফোনে ফোনে কন্ট্যাক্ট করে দেবো, তারপরের দিন মোটামুটি কালকে সকালে আপনারা যাবেন। কি বলছি বুঝতে পেরেছেন?
কাল সকালে কতক্ষণ এখান থেকে বার হবো বলো দিনি?
কালকে সকাল 7টা 8টা
আমরা আগে ইয়ে করে নিই
হ্যাঁ,
নাগাদ। আচ্ছা আমরা ফোন করে, আপনার জামাই আছে তো, জামাইয়ের কাছে ফোন করে,
আপনার,
আমার জামাই হাওড়া চলে গেছে, আমরা ফোন টোন নিই, সব তো তোমার ভাইয়ের কাছে।
তো ওখান থেকে তো ফোন করে আমাদেরকে বলেছে। আচ্ছা ঠিক আছে, আপনার জামাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে বলে দেবো, আপনাদের কাছে বলে দেবো, ঠিক আছে?
মানে আপনার জামাই যেহেতু
না যা বলে দাও, আমাদের কাছে বলে দাও।
আচ্ছা আচ্ছা, তাহলে 7টা 8টা নাগাদ, 7টা 8টা নাগাদ, আমি কি বলছি 7টা
আমরা ফোন করে নেবো, আমরা যোগাযোগ করে নেবো।
আমরা যোগাযোগ করবো সেটাই বল।
8টা নাগাদ আপনি যাবেন, ঠিক আছে? বা আমরা আমাদের তিনজনের মধ্যে যে কেউ আসবে এসে আপনাদের এখান থেকে নিয়ে যাবে, কি বলছি বুঝতে পেরেছেন?
তো 8টার সময় এখান থেকে বার হবো,
8টা 9টা নাগাদ আমাদের তিনজনের মধ্যে যে কেউ একজন আসবে এখানে, ঠিক আছে?
আমরা তিনজনের মধ্যে যে কোনো একজন আসবো, এসে আপনাদের নিয়ে যাবো।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ,
তা ওই বাবা টোটো ভাড়া করবো।
কাদের মানে চেনেন আপনি?
ওই
মানে আপনার জানাশোনা কেউ আছে?
ওই তো ওই ইয়ে শুনি বেটার কথা বলতিস।
হ্যাঁ, আমাদের এখানটা জানা তার বলে কোনো।
আচ্ছা এটা না, টোটো ভাড়া করতে হবে না, আমরা ইস্টার্ন মানে এখানে এসে ইনস্ট্যান্ট এসে আমরা এখান থেকে টোটো, যে কোনো টোটো বুক করে আপনাদেরকে নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে আমরা দেখবো
না না, আপনাদের দেখতে হবে না, আমরা টোটো ভাড়া করে নিয়ে আসবো।
না না, আপনাদের দেখতে হবে না, আমরা দেখে নেবো, ঠিক আছে?
আর আপনার দরকার পড়লে যদি বা সেরকম আমরা দেখছি
তো ঠিক আছে,
না, তোমরা বলে যাচ্ছ যখন আর আমরা
চেষ্টা করে, আমরা হয়তো কালকে যেতেও পারি আপনাদের সঙ্গে, ঠিক আছে?
হ্যাঁ
একদম একদম। তো কি বলছি, আপনি খুশি হয়েছেন তো? টাকাটা দিয়েছি, হয়তো অল্প পরিমাণ যতটুকু পেরেছি দিয়েছি, আপনি খুশি
হ্যাঁ
আমরা
হয়েছেন তো?
হ্যাঁ, আল্লাহ তো যথেষ্ট হয় বাবা।
যতটুকু পেরেছি দিয়েছি।
তোমরা যা তোমাদের ইতে যা
আপনি খুশি হন?
তো বন্ধুরা, এনাদের মানে সত্যি কথা বলতে কি এনাদের মানে খুব অসহায় অসহায় একটা পরিবার।
খুশি করতেছো।
একটা ভিতরে থাকার ঘরটা আপনাদের একটু দেখাচ্ছি।
তো তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, আমরা তাহলে আসি এখন।
মানে এখানে মানে নিচে মাটি আছে, ঠিক আছে, এই মাটি থেকে ভিতরে এই ইট আছে, আর এই ঘরটা, এই ঘরের অবস্থা এই ঘরের অবস্থা, মানে নিচে ইট ফেলে রেখেছে, এই সরকার দিয়েছিল এইটা, তারপর থেকে কিছু করতে পারেনি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমরা আবার বলে গিয়েছিলাম, আসার কথা এসেছি আবার বিশ্বাস হয়েছে। অবশ্যই আমরা মানুষের যতটুকু পারি আমরা সাহায্য করি।
আমাদের এই বাচ্চাটা
এই পরিস্থিতি।
এটা আপনারা বিক্রি করে দিতে পারেন তো।
যে যতটুকু টাকা আছে।
ওই জন্য ভাইয়ের কাছে ফোন করে বলছিল ভাই এসে দেখতে চলে। তাই তো বলি কেন তুই খবর দিস কেন, আমি একদিন ফোন করিনি তার কাছে, আর তুই কি জন্য তোর কি দেখে গেল, ঝগড়া করলে চলে গেছে।
বুঝতে পারছি আপনার কথা, বুঝতে পারছি। যাই হোক, আমরা যথেষ্ট পরিমাণে আপনাদের সাপোর্টে আছি, চেষ্টা করবো আপনাদেরকে মানে আপনার ছেলেকে সুস্থ করার, ঠিক আছে?
আমার বাচ্চার কথা তোমরা জানো, মনে থাকে তোমাদের, ওই জন্য আমি তো গেছি। আমি সেই কথা যদি মনে করতুম তোমাদের কাছে কি যেতুম?
দেখি হাতটা দেখি, হাতটা দেখি, আপনার হাতটা দেখি, হাতটা দেখি, হাতটা ঘোরাও, হাতটা ঘোরাও, এই হাতটা, ওই হাতটা দেখি, ওই হাতটা, এই হাতে নেওগুলো দেখতে পাবেন কি অবস্থা,
হাত, এই হাতটা পড়ে গেছে, এই হাত আর এই পাটা। হ্যাঁ হ্যাঁ, এই হাতটা ভালো, ওই নিয়ে ওই ঘা হয়ে গেছে।
শুয়ে থেকে থেকে ওরকম হয়ে গেছে,
মানে শুয়ে থেকে থেকে এই অবস্থা,
কি হাতে হাতে কি ইয়ে সমস্যা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এই হাতটা পড়ে গেছে
শুয়ে মানে এইখানে এই শুয়ে শুয়ে এই
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর এই
অবস্থা।
শুয়ে থেকে থেকে।
পাটা। হ্যাঁ,
তো যাই হোক, আমরা কথা বাড়ালাম না বন্ধুরা, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, এইটাই আপনাদের কাছে অনুরোধ, যাতে করে এই পরিবারটা যাতে
আপনাদের একান্ত অনুরোধ, এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে একটা অসহায় পরিবারটা যেন বাঁচে যায়।
বেঁচে যায়। তো আপনারা ভালো থাকুন।
একটি অসহায় পরিবার ভালোভাবে থাকতে পারবে।
হ্যাঁ, আসি তাহলে, আবার পরে আবার আসবো।
যাবে কেন, আমাদের বাড়ি থেকে যাও।
না মাসি আছি আমরা, আমরা
হ্যাঁ ঠিক আছে, আসছি, হ্যাঁ আসছি, আসছি, হ্যাঁ
তোমরা ধন আমার বাচ্চার কথা মনে করো, একটু মুখের দিকে চাও আমার বাচ্চাটা ধন।
আবার অন্য জায়গায় যাবো। অবশ্যই মাসি আমরা আছি আর থাকবো।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে, আসছি। হ্যাঁ
সুস্থ হয়ে ওঠো।
হ্যাঁ ঠিক আছে।